ফের একবার কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর গুলি চালিয়ে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করল পাকিস্তান। এ নিয়ে গত 48 ঘন্টায় তিনবার। সেনা সূত্রে খবর, রবিবার রাতে জম্মুর আরনিয়া সেক্টরে নিয়ন্ত্রণ রেখা বরাবর স্বয়ংক্রিয় অস্ত্রশস্ত্র নিয়ে ভারতীয় সেনা চৌকি লক্ষ্য করে গুলি চালাতে থাকে পাক সেনা। পাল্টা জবাব দেয় ভারতীয় সেনাও। এই ঘটনায় গুরুতর জখম দুই বিএসএফ জওয়ান। এই নিয়ে শুধুমাত্র অগস্ট মাসেই তিনবার সংঘর্ষ বিরতি লঙ্ঘন করল পাকিস্তান। এর আগে এ মাসে 5 তারিখ ভারতীয় সেনা ছাউনি লক্ষ্য করে গুলি চালায় তারা। তারপর ফের গত শুক্রবার রাতে গুলি চালনার ঘটনা ঘটে। ফের অ্যাসিড হামলা। বীরভূমের নলহাটির ছোট আটকুলা গ্রামে এক মহিলাকে লক্ষ্য করে অ্যাসিড, অধরা অভিযুক্তরা। গতকাল রাতে ঘুমন্ত অবস্থায় মহিলাকে অ্যাসিড ছুঁড়ে পালায় দুষ্কৃতীরা। সেই সময় মহিলার পাশেই শুয়েছিল তাঁর ছেলে। দুজনকে রামপুরহাট মহকুমা হাসপাতালে ভর্তি করতে হয়। পরে অবস্থার অবনতি হলে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে তাঁদের পাঠানো হয়। প্রায় এক বছর ধরে স্বামীর সঙ্গে আলাদা থাকেন ওই মহিলা। অভিযোগ, তাঁর স্বামী অ্যাসিড ছোড়ে। যদিও অভিযোগ অস্বীকার করেন মহিলার স্বামী।
পূবে নয়, শেষ পর্যন্ত টানা তৃতীয়বারের জন্য দক্ষিণেই হতে চলেছে সিপিএমের পার্টি কংগ্রেস। কোয়েম্বাত্তুর, কোঝিকোড়ের পর এবারে বিশাখাপত্তনম। দল তৈরি হওয়ার পর লোকসভার যুদ্ধের সবচেয়ে হতাশাজনক ফলের ওপর দাঁড়িয়ে ঘুরে দাঁড়ানোর কৌশল স্থির করতেই এপ্রিলে অন্ধ্রপ্রদেশের সমুদ্র শহরে বসতে চলেছে সিপিএমের 21তম পার্টি কংগ্রেস। একেজি ভবন সূত্রে খবর, বাংলায় যখন দলের বেহাল অবস্থা তখন এখানে পার্টি কংগ্রেস হলে নেতা কর্মীদের কিছুটা চাঙ্গা করা যেত ঠিকই, কিন্তু আয়োজনে নানান সমস্যার মুখে পড়তে হতো। বিশেষ করে সিপিএম পশ্চিমবঙ্গে পার্টি কংগ্রেসের ঘোষণা করলেই মমতা বন্দ্যোপাধ্যায় উদ্দেশ্য প্রণোদিতভাবে ঠিক তখনই পুরো ভোটের ঘোষণা করতে পারতেন বলে ধারণা দলের একাংশের। এছাড়াও পার্টি কংগ্রেস মানে দেশের বিভিন্ন জায়গা থেকে প্রতিনিধিদের আসা, তাদের থাকার ব্যবস্থা করা, হল বুক করা, এরকম নানান ক্ষেত্রেও তৃণমূল সরকার বাধা তৈরি করত বলে আশঙ্কা সিপিএমের একাংশের। পাশাপাশি রাজ্যে দলের অবস্থা এখন আর আগের মতো না থাকায় রাজ্য নেতৃত্বের পক্ষে পার্টি কংগ্রেস আয়োজনের জন্য বিশাল পরিমাণ অর্থ জোগাড় করাটাও সমস্যার হতো। এসব নানান কথা মাথায় রেখেই এবারে সদ্য বিভাজিত অন্ধ্রপ্রদেশকে পার্টি কংগ্রেসের জন্য বেছে নেওয়া হলো বলে সিপিএম সূত্রে খবর। ভাই যত দূরেই থাকুক, এই দিনটায় তার কাছে কিন্তু পৌঁছেই যায় বোনের এক টুকরো শুভকামনা, একটা রাখি। রবিবার সেই রাখি বন্ধন উৎসব পালন হলো দেশ জুড়ে। রাইসিনা হিলসের রাষ্ট্রপতির হাতে রাখি বাঁধেন কচিকাঁচারা। রাখিবন্ধন উৎসবে খুদেদের সঙ্গে সময় কাটান প্রধানমন্ত্রীও। স্কুল পড়ুয়া ও বিজেপির মহিলা শাখার কর্মীদের পাশাপাশি নরেন্দ্র মোদীর হাতে রাখি পরান বৃন্দাবন ও বারাণসীর বিধবারা। 7 নম্বর রেসকোর্স রোডে যান গুজরাতের মহিলা বিজেপি সাংসদরাও। বিজেপির রাজ্য দফতরেও সাড়ম্বরে পালিত হয় রাখি বন্ধন উৎসব।